রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফস্টাইল নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব চমৎকার একটা ড্রেস নিয়ে আসছি, এটা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, একদম স্টুডেন্ট প্রাইসে দিব এটা। ইন্ডিয়ান অরিজিনাল সফট জর্জেটের মধ্যে পাবেন এই ড্রেসটা। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, একদম সিম্পলের মাঝে অনেক গর্জিয়াস একটা কাজ এই ড্রেসে। গলার দিকের কাজটা খেয়াল করেন, এখানে টার্সেল অ্যাড করা আছে এবং হচ্ছে কত সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন আপনারা। পুরো ড্রেস জুড়ে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাতেও কিন্তু টার্সেল পাবেন এবং সুন্দর এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আমি ড্রেসের নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিচের দিকে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, প্যানেলেও অনেক সুন্দর কাজ পাবেন আপনারা। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন এবং বডি পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা দেখাচ্ছি আমি, দেখেন ফুল প্যান্টে কিন্তু অনেক বেশি ঘের রয়েছে এবং স্টিচ লেভেলটা অনেক বেশি থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু আপনারা কাজ পাবেন। আর প্যান্টটা হচ্ছে থাকবে হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে, খুবই সফট এই কাপড়টা, স্যান্টন সিল্ক। এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা। এখন আমি এই ড্রেসের ওড়নাটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা দেখেন কত সুন্দর জোসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার লুকটা। ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া থাকবে এবং হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে কাজ করা থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। যাদের ভালো লাগবে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পাবেন। এই ড্রেসটা হচ্ছে একদম স্টুডেন্ট অফার দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। মানে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমরা সফট জর্জেটের কাজ করা ড্রেস দিচ্ছি। এখন আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এখন দেখাবো হচ্ছে টরে ব্লু কালারটা। টরে ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন সবার খুব পছন্দের এই কালারটা। এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, দেখেন কত সুন্দর কাজ করা আছে, হাত তো আপনারা কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইনার রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেকিং করে নিতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি খরচটা শুধু অ্যাডভান্স করতে হবে, ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। আমরা কিন্তু হোলসেলে করে থাকি, যারা হচ্ছে বিজনেস পারপাসে শোরুমের জন্য হোলসেলে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবেন এই সুন্দর ড্রেসটা। এখন আমি আপনাদেরকে লাস্ট যে কালারটা আছে ওইটা দেখিয়ে দিব আপনাদেরকে, যেটা হচ্ছে কলিজা মেরুন কালার বা হচ্ছে জাম কালার বলতে পারেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে। যারা হচ্ছে আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও লাস্টে বলে দিব। এটা হচ্ছে প্যান্টটা, স্যান্টন সিল্কের প্যান্ট পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক লম্বা চওড়া এবং সুন্দর করে কাজ করা আছে। মানে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস, এটা আসলে আজকাল কিন্তু ভাবাই যায় না। সেখানে আমরা একদম হোলসেল রেটে বলতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর একটা কালেকশন। তো যারা শপে এসে দেখে নিতে চান তারা আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডিং মার্কেটের তিনতলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ। এটা ব্র্যাক ব্যাংকের ঠিক সামনেই। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।